আসসালামু আলাইকুম। আপনি কি রিয়াদের বাথা বাংলা বাজারে দোকান করতে চাচ্ছেন? আপনার জন্য দোকান বুকিং চলছে, আজই যোগাযোগ করুন।
সালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সৌদি পরিচালনায় একটি প্রজেক্ট হাতে নিছি। প্রজেক্টটি হলো বাতা বাংলা মার্কেট, আলরাজি ফন্দুকের সামনে যে খালি জায়গাটা এবং বাতা ওভারব্রিজের পশ্চিম পাশে, আকিল স্টুডিওর দক্ষিণ পাশে, ঢাকা হোটেলের উত্তর পাশে। প্রজেক্টটি আমরা চালু করছি কাজ। প্রজেক্টটি হবে তিনতলা, নিচে কার পার্কিং, একতলা, দোতলা মার্কেট। আপনারা যারা দোকান নিতে ইচ্ছুক, বুকিং চলিতেছে, আপনারা যোগাযোগের অ্যাড্রেস হইল রাজন রয়্যাল স্টেট। আমি আসাদুজ্জামান জামাল পরিচালনায়। ধন্যবাদ, আমাদের সাথে আপনারা যোগাযোগ করবেন।
এখন আপনাদেরকে আমরা দেখাচ্ছি প্রজেক্টের ভিতরের অংশ, যা বাংলা বাজারে সামনে আপনারা আগে পার্কিং করতেন। আলরাজি হোটেলের সামনের অংশ আপনারা দেখুন পুরো প্রজেক্টটি। এখন দেখাচ্ছি আমরা বাহিরের অংশ, ভাটা স্টিল ব্রিজের সাথে ওই ডানে আপনার কুয়েতি বিল্ডিং স্টুডিও, আকিব ল্যাব স্টুডিওটি আপনারা সকলেই জানেন। তারপরেই হচ্ছে আলরাজি হোটেল। এই জায়গাটি আপনাদের সকলেরই পরিচিত। বামের অংশে রয়েছে মক্কা সুইটস, তারপর রয়েছে ঢাকা হোটেল। আপনাদেরকে আমরা এখন ঘুরিয়ে পুরা প্রজেক্টের চতুর্থ সাইড দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা দোকান বুকিং দিতে চাচ্ছেন, অতি দ্রুত চলে আসুন। আপনার স্বপ্ন এখানে আপনি বাস্তবায়ন করতে পারবেন। নিচের অংশে থাকবে পার্কিং, প্রথম তলা, দ্বিতীয় তলায় থাকবে বিভিন্ন শপিং দোকান। আপনি এখানে আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে পারবেন। আসুন, যোগাযোগ করুন, বিস্তারিত জানুন, আপনার সকল ধরনের ডকুমেন্টস জেনে বুঝে এখানে আপনি আপনার দোকান বুকিং দিবেন। সৌদি সরকারের যত ধরনের তথ্য আপনার সংগ্রহে এবং জানা থাকা দরকার এবং সেইভাবেই এই দেশের নিয়মকানুন মেনে, এদেশের বাণিজ্যিক সকল ধরনের নিয়মকানুন মেনেই আপনি আপনার বুঝে আসলে, আপনার স্পন্সরের বুঝে আসলে, আপনাদের সকলের চিন্তা চেতনা সকল কিছু মিলে আপনি যদি মনে করেন এখানে দোকান করা আপনার প্রয়োজন, তাহলেই আপনি দোকান করুন। আজই যোগাযোগ করুন। এই মার্কেটটির অফিস হচ্ছে যোগাযোগের জন্য আলরাজি মুন্ডু, অর্থাৎ আলরাজি হোটেলের নিচতলায়। এখানে আসলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আপনারা বিস্তারিত জেনে বুঝে সকল ধরনের ডকুমেন্টস যাচাই বাছাই করে আপনারা দোকান বুকিং দিন। এতক্ষণ যাবৎ আপনাদের সহযোগিতায় ছিলাম আমি মোহাম্মদ Rustam Khan, বাথা, রিয়াদ।